এই রেস্টুরেন্টে যেতেই হবে আপা।
ভাই, আমার আজ কিছু জিজ্ঞেস আমি লজ্জিত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেল নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি এই রোজে আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে আজকে আমরা বের হয়ে পড়েছি, প্ল্যানিং ছিল আমরা আজকে বাইরে গিয়ে হচ্ছে ইফতারি করব। তো আমরা চারজন, বাবু, আমাদের সবার প্রিয় ময়না খালা, আমি আর আমার বোন বর্ষা। এই তো আমরা হচ্ছে এখন বের হয়ে গেলাম। আর এইদিকে দেখছি যে সূর্য একদম ডুবে যাচ্ছে যাচ্ছে। আর ঢাকা শহরের অবস্থা তো জানেনই, যানজট। যাই হোক, আমরা চলে এসেছি ইস্টার্ন মল্লিকার পাশেই গ্রিন হাউস যে রেস্টুরেন্টটা রয়েছে সেখানে আমাদের ইফতারি করার প্ল্যানিং ছিল। যাই হোক, যেই কথা সেই কাজ, ফাইনালি আমরা চলেও এসেছি। আর এদিকে দেখলাম যে ঈদের জন্য হয়তো এখানে উৎসব চলছে, মানে ঈদের মার্কেটিং এর জন্য। কিন্তু এইখানে আসার পর আমরা একদমই হতাশ হয়ে গেলাম। মানে এখানে দরজাটা, এই যে আমাদের মতন আরো অনেকে এসেছে, আর দরজাটা ওনারা খুলছে না, বলছে যে ওনাদের যতগুলো সিট ছিল সব নাকি বুকিং হয়ে গিয়েছে। এখন আমরা কি করব? আর কি করার আছে, রাস্তার এখন ওই পারে যাচ্ছি, গিয়ে দেখবো যে কোথা থেকে। তো আগে তো আমাদের মানে আজান দিবে, ইফতারটা তো করতে হবে, মানে রোজাটা তো ভাঙতে হবে। কি আর করবো, এখন আশেপাশে যতগুলো রেস্টুরেন্ট দেখছি সবগুলোই হচ্ছে বুকিং হয়ে গিয়েছে। কি যে একটা সমস্যা। যাই হোক, এখন অনেক খুঁজে যেখানেই দেখছি সেখানেই দেখছি যে মানুষের এত ভিড় যে জায়গায় নেই। তো একটা এখানে দোকানের মতন এখানে ঢুকে পড়লাম, এখানেও কিন্তু জায়গাটা ছিল না, একটা শুধু চেয়ার টেবিল ছিল, সেটাও ফিল আপ। যাই হোক, এখান থেকে হচ্ছে আমরা দই নিয়ে নিলাম। আর এখানে যে সেভেন আপের বোতলটা দেখছেন, এটা কিন্তু সেভেন আপ ভাববেন না, এটা আমরা বাসা থেকে আসার সময় আম্মু আমাদের পানি দিয়ে দিয়েছিল। আম্মু বলছিল যে যদি আজান দিয়ে দেয় তখন কি করবি। যাই হোক, আম্মুর কথাটা আল্লাহর অশেষ রহমতে কাজেই লেগেছে। তো আম্মুর দেওয়া সেই পানিটাই কিন্তু আমাদের কাজে লেগেছে। আমরা কিন্তু ওই পানিটা দিয়েই ইফতারটা করেছি, মানে রোজাটা ভেঙেছি। কথায় আছে, আপনার রিজিক যেখানে লেখা থাকবে সেখানেই হচ্ছে গিয়ে আপনাকে যেতে হবে। আমাদের প্ল্যানিং ছিল যে আমরা গ্রিন হাউস রেস্টুরেন্টে হচ্ছে আজকের ইফতারটা করব, বাট আমাদের রিজিক এখানে লেখা ছিল, যে কারণে আমরা এখানে চলে এসেছি। তো এই যে আমার ময়না খালা বাবুকে হচ্ছে এখানে দই খাওয়িয়ে দিচ্ছিল। যাই হোক, কোনো রকম হচ্ছে রোজাটা আর কি করলাম, মানে ভাঙলাম। এখন হচ্ছে আমার ছোট বোন আবার এখানে চলে এসেছে। সে বললো যে এখানেই নাকি তার আজকে মানে ইফতার তো করেই ফেলেছি, মানে খেতেই হবে। যাই হোক, এখন আর কি করবো, আমাদের মতন আরো অনেকেই হচ্ছে এখানে ওয়েট করছিল। আর ওয়েট করতে করতে আশেপাশে থেকে হচ্ছে তারাও তাদের রোজাটা আর কি ইফতারিটা করে নিয়েছে হালকা পাতলা। এই যে ফাইনালি আমরা এখনো দাঁড়িয়ে আছি, কখন হচ্ছে এটা খুলবে।
এই রেস্টুরেন্টে যেতেই হবে আপা।
ভাই আমার আজ কিছু জিজ্ঞেস করেন, আমি লজ্জিত,
আহা, তুমি লজ্জিত?
আমি লজ্জিত। এইখানে মামদা। ঠিক আছে আম্মা, এটা হচ্ছে কেবাব, কেবাব নেবো আমরা অবভিয়াসলি। আচ্ছা দেখি আগে কেবাব আছে।
তাকাও,
पहले से ज्यादा मैं घूमने लगी हूँ क्योंकि मुझे भूख लगी है। What?
আমরা এখন ওয়েট করছি খাবারের জন্য। এই যে এখানে ফুচকাও আছে।
আমিও তো আনছি।
ওরে বাবা,
এক বস্তা ইয়েও গেছে। আজকে আমার চোখের ভিডিও করছি এটা।
ঠিক 2 বছর আগেও কিন্তু এই রেস্টুরেন্টে আমরা এসেছিলাম, সেই ব্লগও আমার চ্যানেলে রয়েছে। তখন ছিল উথান ভাই ছিল, আপনাদের ভাইয়া ছিল, আমি ছিলাম। তো সেই ব্লগটাও আপনারা চাইলে আমার চ্যানেল থেকে দেখতে পারেন। তবে এখানে কিন্তু ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, মানে ওরা এক একটা কর্নার এক এক রকম করে সাজিয়েছে এখানে একদম গাছপালা দিয়ে। আর আজকে আমরা দুই বোন সেম সেম ড্রেস পরে এসেছিলাম, যে কারণে ভাবলাম যে আমরা এখানে কিছু ছবি আর ভিডিও করে নিই, কারণ যেহেতু সেম ড্রেস পরে এসেছি। আর এই তো এরপর ওরও কিছু ছবি আমি তুলে দিচ্ছিলাম, এই তো বাবুরও কিছু ছবি তুলে দিচ্ছিলাম। আর বাবু একটু ধরে ধরে দেখছিল এগুলো, যেগুলো রিয়েল গাছ কিনা। তবে এর আগে যখন আমরা এসেছিলাম তখন বাবুকে নিয়ে আসা হয়নি, তো বাবু এই প্রথমবার এসেছে এই রেস্টুরেন্টে, তাই একটু অবাক হয়ে আর কি গাছগুলো ধরে ধরে দেখছিল যে এগুলো রিয়েল কিনা। আর ওর আম্মাকে বলছিল যে দেখো এটা কি, এটা কি, সেটা কি, এই সমস্ত। আবার কলসটাও একটু ধরে দেখছিল যে কলসটার মধ্যে এত রং করা, এত সুন্দর কেন। যাই হোক, এদিকে আবার মশালের মতন হচ্ছে সুন্দর করে লাইটিং করে রেখেছে।
এই রেস্টুরেন্টের চারিদিক গুছানো গাছানো, এদের যে পরিপাটি, সেটাকে একদম 10-এ 9.5ই দেওয়া যায়। যেখানে যাবেন সেখানে ফটোজোনের মতন একটা মানে প্লেস। তবে এদের খাবার দাবার আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ এই রেস্টুরেন্টটা তো মাঝখানে অনেক বেশি ভাইরাল হয়ে গিয়েছিল, অনেক বেশি ফেমাস। তবে আমার কাছে ওদের খাবার প্রথমবার যখন এসেছিলাম তখনও মোটামুটি ভালো লেগেছিল, এখনও মানে একদম যে বলবো যে 10-এ 8-9 দিতে পারবো ওইরকম না, যদিও আমি কোনো ফুড ব্লগার না। যাই হোক, এই তো আমাদের খাওয়া দাওয়া শেষে আমরা এখানে যেহেতু এত সুন্দর সুন্দর কর্নারগুলো সাজিয়েছে ছবি তোলার জন্য, তো এখানে আমরা আরো কিছু ছবি তুলে নিচ্ছিলাম। এই যে, আর এর সাথে আমি সেই আগের ছবিগুলো অ্যাড করে দিচ্ছি, দেখেন, দেখতেই পাচ্ছেন যে এখানে আগের ছবিগুলো অ্যাড করে দিচ্ছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফিশ ছিল, তো বাবু এগুলো দেখে একটু কাছে আসলো, বাট মাছগুলোর পানিগুলো এত পরিমাণে মানে নোংরা, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এটা আমার মনে হয় ওদের একটু চেঞ্জ করা উচিত। যাই হোক, এই তো ফিশগুলো অনেক বেশি সুন্দর ছিল, গাঢ় লাল কালার আর অনেক কালারফুল। আর এইখানে আসলে মানে এই গ্রিন হাউস রেস্টুরেন্টে সবার এখানে একটা না একটা ছবি তো আছেই, আমাদেরও ছিল, তো সেই ছবি অ্যাড করে দিচ্ছি। এখন আবার হচ্ছে দুই বোন যেহেতু সেম ড্রেস পরেছি, তাই বাবুকে নিয়ে হচ্ছে এখানে একটু ছবিও তুললাম আমরা।
আর এই রেস্টুরেন্টে যারাই এসেছে সবার এই জায়গাটাতে একটা না একটা ছবি তো আছেই। আর বাবু এখানে দেখছিল যে এখানে হচ্ছে পানির মধ্যে ছোট ছোট পার্ল রাখা ছিল, ওগুলো দেখছিল আর বলছিল, "মাম্মা, এখানে মারমেডের পার্ল আছে, দেখো দেখো", এটা বলে আর কি আমাকে দেখাচ্ছিল। যাই হোক, সবকিছু মিলিয়ে খুব ভালোই লেগেছে। আর দোতলাতে গেলে কিন্তু আপনারা ওখানে একটা বাচ্চাদের কিডস জোনও পাবেন, বাচ্চাদের খেলার খুব সুন্দর একটা ব্যবস্থা আছে দোতলায়। যাই হোক, আমাদের তো আর যাওয়া হয়নি আজকে দোতলায়। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।